আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো মার্কেটে চলে আসলাম, জুই, আমি, আমার ছোট বোন। তো জুইয়ের জন্য প্যান কিনা হয়েছে, জুই তোমাদেরকে দেখাইতেছে। আর ঘুরে ফিরে আমরা কেনাকাটা করতেছিলাম। আর নিউ মার্কেট এলিফেন্ট রোডে আসলে আসলে আমার মনে হয় যে এমন কেউ নাই, নারীরা আমরা ঘুরি না, ঘুরে সব কিছু কেনাকাটা করি না। সবাই আমরা চেষ্টা করি একটু ঘুরে টুরে একটু কম রেঞ্জের মধ্যে কেনার। তো যাই হোক, আমরা দেখতেছি। আর জুইয়ের জন্য সবাই দোয়া করবা। জুই কিন্তু একটা লক্ষ্মী মেয়ে, হাসি খুশি আমাদের মতনই হয়েছে মাশাল্লাহ, খালাদের মতন। তো আমি যেমন হাসি আনন্দ করতে পছন্দ করি, জুইও খুব পছন্দ করে। আর জুই কিন্তু কলেজে পড়ে, সিটি কলেজে। ওর জন্য বেশি বেশি করে সবাই দোয়া করবা, ওর জন্য মানুষের মতন মানুষ হয়। আর এই তো খাবার খাইতেছিলাম, কারণ আমরা ঘুরতে ঘুরতে খিদা লেগে গেছে, কারণ আমরা হাঁটতে পারতেছিলাম না, আমাদের এত খিদা লাগছে। তখন বিকাল চারটা বেজে গেছে আমাদের মার্কেট করতে করতে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে ঝিলে খাবারটা খেতে খুবই মজা ছিল, কারণ পেটে খিদা ছিল এই জন্যে মজা ছিল। আর তোমাদের মাঝে আমি সব কিছু শেয়ার করি, এজন্য এটাও শেয়ার করলাম।